সোনা মা, এই নাও হরলিক্সটা খেয়ে নিয়ে পড়তে বসো। সকাল সকাল পড়তে বসতে হয়, ফোন ঘাটতে নেই, বুঝেছো মা? এই নাও, খেয়ে নাও।
মা, মা, দেখো না শর্মিষ্ঠা না কি সুন্দর পিঙ্ক রঙের একটা ড্রেস কিনেছে, কি সুন্দর ড্রেসটা।
আচ্ছা তাই বুঝি, ভালো তো। তা মা এবার ফোনটা রাখো, পড়তে বসতে হবে তো, তাড়াতাড়ি করে খেয়ে নাও নাও।
মা, আমাকে একটা পিঙ্ক রঙের ড্রেস কিনে দেবে মা? আমার না পিঙ্ক রং খুব ফেভারিট, বলো না মা, কিনে দেবে মা?
অমনি শুরু হয়ে গেল তোর, যেই শর্মিষ্ঠাকে দেখলি কিছু কিনেছে এখন তোরও সেটা লাগবে। কতবার বলেছি সোনা, মানুষের দেখা দেখি কোনো কিছু করতে নেই, এগুলো খুব খারাপ অভ্যাস। কিন্তু তুই আমার একটা কথাও শুনিস না। কি হয়েছে মা, সকাল সকাল এত চেঁচামেচি কিসের? আরে দেখ না, সোনা সেই শর্মিষ্ঠাকে দেখেছে কি একটা পিঙ্ক কালারের জামা কিনেছে, এখন ওরও পিঙ্ক কালারের জামা চাই। মানে টাকা যেন গাছে ফলে, তাই না?
আমি কিছু জানি না, আমার পিঙ্ক কালারের একটা জামা চাই চাই চাই।
দেখেছিস, এত বলার পরেও মেয়ে তার জিদে বসে রয়েছে, এত জিদ্দি হয়েছে না মেয়েটা। উফ মা দাঁড়াও, শান্ত হও, আমি দেখছি। আচ্ছা বোন, তোর পিঙ্ক কালারের জামা চাই তাই তো?
হ্যাঁ চাই।
এইবার আমাকে বুদ্ধি করে কিছু একটা আইডিয়া বের করতে হবে যাতে করে বোনকে জব্দ করতে পারি। কি করি কি করি, পেয়ে গেছি। ঠিক আছে, পেয়ে যাবি। আর সেই পিঙ্ক কালারের জামাটা আমি তোকে দেবো, কিন্তু তার আগে কিন্তু তোকে একটা টেস্ট দিতে হবে। আর সেই টেস্টে পুরোপুরিভাবে যদি তুই পাশ করে যাস শুধুমাত্র কিন্তু, তাহলেই তুই পিঙ্ক কালারের ড্রেসটা পাবি। বল রাজি?
ঠিক আছে, আমি রাজি। বল কি টেস্ট দিতে হবে?
কিছুই না, তোকে 24 ঘন্টার জন্য পিঙ্ক ফুড চ্যালেঞ্জ করতে হবে। যেমন সকাল, দুপুর, বিকেল আর রাত্রে শুধু পিঙ্ক কালারের খাবার খেয়েই থাকতে হবে। আর হ্যাঁ, কোন কোন পিঙ্ক কালারের খাবারগুলো খাবি সেটাও কিন্তু তোকেই খুঁজে বের করতে হবে, আমরা কিন্তু কোনো হেল্প করবো না। আর যদি তুই সেটা করতে পারিস তাহলেই পেয়ে যাবি তোর পছন্দের ড্রেস। কিরে, করবি চ্যালেঞ্জটা?
ঠিক আছে, করবো আমি।
ঠিক আছে, দেখা যাক কতটা পারিস। আর হ্যাঁ, তুই যেহেতু বাচ্চা মানুষ, গ্যাসে তো আর রান্নাবান্না করতে পারবি না, তাই কিছু যদি রান্নাবান্না করার থাকে তাহলে নামটা বলে দিলেই হবে, বাদ বাকি রান্নাটা মাই তোকে করে দেবে, ঠিক আছে? কি তুই দেখি শেষমেশ আমাকেই ভাসিয়ে দিচ্ছিস মনা। আরে মা চিল চিল, তুমি কি ব্যাপারটা অত সোজা ভেবেছো নাকি? দেখো না বোন সকালেই পিঙ্ক খাবারের নাম বলতে পারে কিনা না তারই সন্দেহ। তুমি অত চাপ নিও না, ঠিক আছে? ও পারবে না, বুঝলে মা? চিল চিল।
ঠিক আছে দিদি, তুই দেখে নিস, আমি এই চ্যালেঞ্জটা জিতবই জিতবো।
দেখা যাক। তাহলে কথা মতন এখন তো সকালের খাবার সময়, তা সকালে কোন পিঙ্ক খাবারটা খাবি শুনি?
হ্যাঁ, কোন পিঙ্ক খাবার? আমার একটু সময় লাগবে ভাবতে।
ঠিক আছে, তুই ভাব, আর ভাবা হয়ে গেলে আমাদের জানিয়ে দিস। আমি আর মা এখন যাই। চলো মা, আমরা ওই ঘরে যাই।
challenge তো নিয়ে নিলাম, কিন্তু কি খাবো সকালে Pink Colour এর? কি খাবো কি খাবো? Pink Colour এর কি আছে? হ্যাঁ, বাবা তো আমার জন্য স্ট্রবেরি মিল্কশেক আর স্ট্রবেরি ওয়েফার এনে দিয়েছিল না, ওইটাও তো Pink Colour এর। ইয়েস, পেয়ে গেছি। দিদি, মা, সকালের খাবার পেয়ে গেছি, Pink Colour এর মিল্কশেক আর ওয়েফার।
কি রে মনা, তুই যে বললি ও পারবে না, সকালেরটা তো পেরে গেল। ও ঠিক আছে, শুধু তো সকালেরটাই পেরেছে, এখন তো দুপুর বিকেল আর রাতটা বাকি আছে। আমি ড্যাম শিওর এটা পেরেছে পেরেছে, ওইগুলো তো একদমই পারবে না, দেখে নিও।
লা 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 লা। দেখ সোনামণি, আজকে আমি কত কিছু রান্না করেছি, মাছ, মাংস, ডাল, ভাত।
কি রে বোন, কি করছিস?
কি করবো, রান্নাবাটি খেলছি, দেখতে পাচ্ছিস না?
তা খেললেই বুঝি হবে? চ্যালেঞ্জের কথাটা মনে আছে তো? দুপুর তো হয়ে গেছে, দুপুরের খাবার খাবি না? তো দুপুরে কোন Pink Colour এর খাবারটা খাবি আমাকে একটু বল।
ওহো, আমি তো ভুলেই গেছিলাম Pink চ্যালেঞ্জের কথা। না না, ভাবতে হবে। কি করি কি করি, দুপুরে কি খাবো? আর কি আছে Pink Colour এর? পেয়ে গেছি, যাই বাবার কাছে। বাবা বাবা, কি করছো তুমি?
এই তো সোনামা, একটু কাজ করছি।
বাবা, আমার না তোমার সাথে কিছু কথা ছিল।
বলো সোনামা। সবটাই শুনলাম। তো দুপুরে কি খাবে সোনামা?
সেটাই তো বলতে এসেছি বাবা তোমাকে, কানে কানে শোনো।
ঠিক আছে সোনামা, আমি এক্ষুনি এনে দিচ্ছি তোমাকে।
দিদি দিদি, এই দেখ আমার দুপুরের খাবার, Pink ডোনাট আর Pink আইসক্রিম।
হ্যাঁ, এটাও পেরে গেলি?
সত্যি এই চ্যালেঞ্জগুলো না খুব চাপের, একটার পর একটা ভাবতে হয় কি খাবো কি খাবো, তো ভালো লাগে না।
কি রে মনা, তোর কি মনে হয় বিকেলেরটা রাতেরটা কি সোনা বলতে পারবে? বলতে পারলেই তো আবার কতগুলো টাকা দিয়ে ড্রেস কিনে দিতে হবে। এইভাবেই না সব টাকাগুলো ধ্বংস হবে, বুঝলি তো? মা তুমি না একটু বেশি চাপ খাচ্ছ, দুটো পেরেছে বলেই কি আর দুটো পারবে? অত সোজা না মা।
মা মা
কি হয়েছে সোনা?
বলছি মা, বিকেল তো হয়ে গেছে, তো বিকেলের খাবারটা বানিয়ে দাও।
কি বানাবো শুনি?
কি আবার মা, স্ট্রবেরি কাস্টার্ড, ওটাও তো পিঙ্ক কালারের হয় তাই না মা? যাও গিয়ে তাড়াতাড়ি করে বানিয়ে নিয়ে আসো মা, আমার খুব খিদে পেয়ে গেছে।
এই সব হয়েছে তোর বুদ্ধিতে, তোর জন্যই এখন আমাকে এই গরমের মধ্যে কি রান্না করতে হবে। হ্যাঁ, এটাও পেরে গেল। এই নে ধর তোর বিকেলের খাবার, স্ট্রবেরি কাস্টার্ড নে।
মা, কি সুন্দর হয়েছে কাস্টার্ডটা, টেস্টি টেস্টি। তিনটেই তো পারলাম, কিন্তু রাতে কোন পিঙ্ক কালারের খাবারটা খাবো সেটাই তো বুঝতে পারছি না। তাহলে কি আমি হেরে যাব? আমার আর পিঙ্ক কালারের ড্রেসটা পাওয়া হবে না?
সোনা মা, এই নাও তোমার রাতের পিঙ্ক কালারের খাবার, পিঙ্ক চিকেন।
হ্যাঁ, পিঙ্ক কালার চিকেন? কিন্তু তুমি এটা কি করে করলে?
সেটা তো খুবই সহজে বানিয়ে ফেলেছি সোনা। চিকেনটাকে আগে আমি ভালো করে রসুন আদা পেস্ট দিয়ে, তারপর গোলমরিচের গুঁড়ো দিয়ে, অল্প নুন দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপর অল্প ময়দা আর কর্নফ্লাওয়ারের মধ্যে অল্প নুন, চিনি আর দিদি যে কেক বানানোর জন্য যে ফুড কালারটা নিয়ে এসেছে ওখান থেকে পিঙ্ক কালারটা নিয়ে এই ব্যাটারটার মধ্যে দু ফোঁটা দিয়ে ভালো করে মিশিয়ে এক একে চিকেনগুলোকে ভালো করে ফ্রাই করে নিয়েছি। আর রেডি হয়ে গেছে আমাদের পিঙ্ক কালারের চিকেন। যাও এবার তুমি দিদিকে গিয়ে দেখিয়ে আসো, যাও।
Thank you মা। দিদি দিদি, এই দেখ পিঙ্ক কালারের চিকেন, আমার রাতের খাবার হয়ে গেল, জিতে গেছি।
কিন্তু তোকে এটা কে বানিয়ে দিল?
কেন, মা বানিয়ে দিয়েছে।
হ্যাঁ রে মনা, আমি বানিয়ে দিয়েছি। ছাড় মনা, ছোট্ট একটা বাচ্চা মেয়ে, তার সাথে আবার কিসের challenge বলতো? একটা Pink Colour ড্রেস পাওয়ার জন্যে কত কষ্টটাই না করলো আমার সোনা মাটা। তাই মা হয়ে একটা স্টেপে না হয় মেয়েকে আমিই সাহায্য করলাম। এবার তোর পালা, ওকে পিঙ্ক ড্রেস কিন্তু তুই কিনে দিবি। যা গিয়ে কিনে নিয়ে আয় যা।
বাবা, black sheep have you any wool? Yes sir, yes sir, 3 bags full.
নে বোন ধর তোর Pink Colour এর ড্রেস, দেখ কেমন হয়েছে। সোনামা যাও একবারে ড্রেস পরে সুন্দর করে সেজে আসো, দেখি তো কেমন লাগে আমার সোনামাকে পিঙ্ক ড্রেসে। বাহ, খুব সুন্দর লাগছে, বিউটিফুল। মাঝখান থেকে আমার জমানো টাকাগুলোই সব গেল। কে বলেছিল চ্যালেঞ্জের কথা, এবার বোঝো।